সকালবেলায় সেজেগুজে আমি বেরিয়ে পড়েছিলাম ছেলেদের আন্ডারওয়্যার কিনতে। ইয়েস, তোমরা ঠিকই শুনেছ। না না, কিন্তু একটু উল্টোপাল্টা মানে করার মতন কোনো বিষয় নেই। আসলে যেটা হয়েছিল, ওই দিনকে আমাদের সন্ধেবেলায় শো ছিল পিকনিক গার্ডেনে। তো আমি যখন সকালবেলা বেরিয়েছি বাড়ি থেকে, আমি সম্পূর্ণ রেডি হয়েই বেরিয়েছিলাম। ফার্স্টে গিয়েছিলাম বড়বাজার। সেখানে গিয়ে প্রথমে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেই সমস্ত কিছু জিনিস কিনে, তারপর একটা ভীষণ রকম প্রয়োজনীয় জিনিস আমাদেরকে কিনতে হতো, সেটা হচ্ছে দুটি ছেলের নিউড বা সাদা কালারের আন্ডারওয়্যার। গোটা বড়বাজার মার্কেট, শিয়ালদা মার্কেট এবং শিয়ালদা স্টেশনের এই মলগুলোতে ঢুকে ঢুকে আমি একটাই প্রশ্ন তাদেরকে করছিলাম, দাদা আপনাদের কাছে কি ছেলেদের নিউড বা সাদা কালারের আন্ডারওয়্যার আছে? ভাবো তো বিষয়টা। আসলে যখন আমি কাজটা করছিলাম তখন আমি বুঝতে পারিনি, পরে গিয়ে যখন বসে বসে ভাবছিলাম যে আমি এই রকম ভাবে সেজে গুজে রেডি হয়ে প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে আমি জিজ্ঞেস করছি, দাদা আপনাদের কাছে আন্ডারওয়্যার আছে ছেলেদের? আমার কাছে বিষয়টা তখনই ভীষণ অকওয়ার্ড এবং ফানি লাগছিল, আমরা সেটা নিয়ে তখন হাসাহাসিও করছিলাম। যাই হোক, তারপর আমাদের শোয়ের টাইম হয়ে গেল। আমরা এখানে লাইট সেট করে সমস্ত কিছু করে দারুণ শো করে ফিরে এলাম। আমি যখন মধ্যমগ্রামের ট্রেন থেকে নেমেছি তখন বাজে প্রায় সাড়ে বারোটা। অগত্যা তখন কোনো অন্য গাড়ি না পাওয়ায় আমাকে র্যাপিডো করেই ফিরতে হলো। আর আজকের মতন এটাই ছিল বেশ একটা লম্বা এবং মজার দিন।